হাই এভরিওয়ান, যদি তোমাদের বাসায় এই ধরনের কাচের শিশি থেকে থাকে তাহলে আজকের টিউটোরিয়ালটা তোমাদের জন্য। যদিও প্রথম প্রথম দেখে মনে হতে পারে যে কি একটা বানালো, তা আমার একটা ভালো লাগলো না, কিন্তু লাস্টে যদি লুকটা দেখো তাহলে বুঝতে পারবে যে জিনিসটা কতটা সুন্দর হয়েছে। আমি তো হচ্ছে এক প্যাকেট ক্লে দিয়ে 10টার বেশি ক্রাফট করব বলে গত ভিডিওতে বলেছিলাম। তো আজকে হচ্ছে ডে 2, যেটা হচ্ছে আমি ক্লে ইউজ করব সেই প্যাকেটের থেকে সামান্য পরিমাণ। যেহেতু ক্রাফটগুলো আমি মিনি ক্রাফট করার চেষ্টা করছি, সেহেতু অনেকগুলা করতে পারবো, 10টার বেশি করতে পারবো ক্রাফট। আর এখানে হচ্ছে ফুল বানানোর প্রসেসটা খুবই ইজি, দেখলেই বোঝা যায়, সব কিছু বলে দিচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে এই শিশিটা দিয়ে হচ্ছে ক্যান্ডেল করব, যেহেতু কাচের দেখতে ভালো লাগবে, কিন্তু এটা একটু লম্বাটে হওয়ার কারণে ক্যান্ডেলটা ঠিক জমতো না এটার সাথে। এই কারণে ভাবলাম যে এর উপরেই হালকা ডেকোরেশন করি। কিন্তু আমার মনে ছিল যে ক্লের পরিমাণটা একটু বেশি নেওয়া হয়ে গেছে। আর এই যে জুয়েলারি বিটস, অনেক খোঁজাখুঁজি করে কালার ম্যাচিং করে 3টা বিটস পেলাম, এটার সাথে যায় এরকম। এবার B6000 glue দিয়ে এটাকে জোড়া লাগাবো। এই যে এখন খুব একটা দেখতে ভালো লাগছে না, এই কারণে এর সাথে পাতা অ্যাড করব। যেহেতু প্রথম থেকেই আমার ইচ্ছা ছিল যে এখানে পাতা দিব, সবুজ কালার ক্লেটা তখন নিছিলাম। আর পাতা বানানোর প্রসেসটা খুব ইজি, আমি জানি না কেন আমি এটা রেকর্ড করছি, কিন্তু এখন দেখছি যে রেকর্ড করা হয়ে গেছে। তা তোমরা দেখে নাও যে কিভাবে পাতাটা বানালাম। এবার পাতাগুলো অ্যাড করে দিব, 3টা ফুলে 3টা পাতাই দিয়েছি। এবার হচ্ছে এটা বাইরে যে দেখলাম যে সুন্দর লাগছিল, পরে ভার্নিশ দিলাম, যেহেতু ভার্নিশ দিতে ভুলে গিয়েছিলাম, ভার্নিশ ছাড়াই অনেক সুন্দর লাগছিল। Thanks for watching.